Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আমি এসেছি মামা বাড়িতে, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আর এখন যাবো আমি একটুখানি মাঠে, মানে মানে আমি যাবো একটুখানি মাঠে। আর মাঠে তোমাদের কি কি আছে না আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো সব ছেলেপিলেগুলো যা যেন বল, তোরা কিন্তু নেবো না, আমি নেবো না ওকে। তো চলো, আর এই চাদরটা আমি নিয়ে এসেছিলাম তারাপীঠে, আমি তারাপীঠে গেছিলাম, তারাপীঠ থেকে। তো ভালোই ঠান্ডা মানে, আর পুরো ফাঁকা মাঠটা তোমাদের সাথে আমি নেবো না, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কে কে যাচ্ছে না যাচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তখন ধরাস না। তো আজ ওই দেখো ওইখানটায় মেলা হচ্ছে, আর আমরা এখন যাচ্ছি মাঠে। আর চারি সাইডে জল, মানে ওই পার দেখা যায় না, জলের এতটা ইয়ে মানে।
এই যে আমি এখানে,
আর এই যে আমার ভাই, দেখা যাচ্ছে না রোদের এত তাপ। তো চলো, আর আমরা যাবো এখন ওই পারটায়। শেয়ার করছি। অবশ্য নায়িকার ওই যে ভাই, আর এটা হচ্ছে আমার মামার ছেলে, বড় মামার ছেলে এটা। আর ওই দেখো মানে এগুলো ব্যাঙাচি, মানে সেই কি যেন হয় ব্যাঙ, এই দেখো সেই ছোট ছোট ব্যাঙাচিগুলো। আর এখানে যে লেভেলের হাওয়া, মানে কালখানে মেলা হচ্ছে 4-5 দিন ধরে, যে পরিমাণে হাওয়া, আমি কালকে মেলায় খুব জোরে আধা ঘন্টা মেলায় ছিলাম। এতই গঙ্গা, এটা গঙ্গা না ঠিক গঙ্গার মতনই, দেখো কতটা ডিস্টেন্স ওই পার আর এই পার। তো এতটা ঠান্ডা যে আমি আর মেলায় বেশিক্ষণ থাকতে পারিনি। তো চলো ওখানে যাই, যেতে যেতে আবার তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে। আর ওরা দেখো আমি ভিডিও করতে করতে কত দূর চলে গেছে। এই দাঁড়া, আর আমি যে এখানে দৌড়াবো, আর আমি যে দৌড়াবো যদি ছিটকে আমি যদি ওখানে পড়ে যাই কি হবে ঠান্ডায়, ওই কারণে আমি আস্তে আস্তে হাঁটছি। আরে দেখো কি পরিষ্কার জল দেখো। আর এখানকার মানুষ না এই জলটা দিয়ে ওরা রান্না করে, এই জলটা দিয়ে না, এই জলটা দিয়ে রান্না করে। তো কার কার বাড়ির কাছে এরকম জায়গা আছে অবশ্যই কিন্তু কমেন্ট। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো। তো গাইজ ওই জন্য আমরা রাস্তা ভুলে গেছিলাম, ঠিক আছে, আমরা উল্টো দিকে এসেছি, মানে আমরা যেখান থেকে উঠেছি সেদিক থেকে এখানে ঠান্ডা বেশি আর কি, তাই না বল ভাই? আমাদের ওখানে এরকম টাইম আমরা সোয়েটার মোটা কিছু পরি না। রাস্তা কোন জায়গা? ওই তো মটরের বস্তা, ওই তো মটরের বস্তা আছে ওখানে।
কোথায়?
আরে এই তো না, বলছি ওই
হ্যাঁ তুই তুই
তো আর একটা মামার কাছে শুনলাম, ঠিক আছে, যে বললো এই কলা বাগানের মধ্যে দিয়ে গিয়ে, হো আমার ভাই বলে ফলো মি। হ্যাঁ তখন চিনতে পারিনি। হ্যাঁ ও হচ্ছে কেন সব কিছু তো হ্যাঁ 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 চেনো তো কোনো কিছু না। এই দেখো এই দেখো দেখো দেখো, আমি ক্যামেরায় অন করিনি তাই আমি এতক্ষণ ক্যামেরা অন করিনি, ঠিক আছে। এটা এগুলো তো একবার দুবার তোলা হয়ে গেছে এগুলো, কিন্তু এটা খুঁজে পাচ্ছি না, এটা ছিঁড়বো তাই। দেখো গাইস, ধনে পাতা তুলে নিয়েছি। রাত্রেবেলা মাসিরা আসে, সবাই আসছে। এখন দেখি ধনে পাতাগুলো কি করা যায়। আমার তো বেটে মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, এটাকে ধনে পাতাই বলে, ঠিক আছে।
ঠিক আছে।
তো চলো এবার বাড়ি যাই, তারপর তোমাদের সাথে পরের ভিডিও। তো চলো এই ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share subscribe করে দিও। আর আমার মা।